আসসালামু আলাইকুম। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন সৌদিরা এখানে নৃত্য করছে। তো আজকে সৌদি আরবে কি জানি একটা তাদের বড় দিন যেতেছে। তো আমি এক সৌদিকে জিজ্ঞেস করলাম যে এখানে কি হচ্ছে, তো উনি বলতেছে দাহেলিয়া। তো দাহেলিয়া কি সেটা আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে সৌদি আরবের ঐতিহ্যবাহী তরবারি নৃত্য, তরবারি ডান্স, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা গানের মিউজিকের তালে তালে তারা নাচ করছে, ড্যান্স করছে সবাই একসাথে। আসলেই দেখতে খুব সুন্দর লাগতেছে। ওই যে দেখেন একজন তরবারি হাতে নিয়ে দৌড়াইতাছে এবং কি লাফাইতাছে, সাথে সাথে পোলাপানগুলো সব আনন্দ করতেছে। তো ওই যে দেখেন আমার পিছনে আরেকজন লোক, সেও তরবারি নিয়ে দাঁড়া রয়েছে। দেখেন স্টিলের তরবারি, এই তরবারি এখন দুইজনে দেখেন, দুইজনে একসাথে তারা এই লাফায় লাফায় তারা ড্যান্স করতেছে এবং ঘুরতেছে। তো আসলেই আজকে সৌদি আরবে কিসের দিন সেটা আমি সঠিক বলতে পারলাম না, ঠিক আছে। সৌদিরা বললো যে দাহেলিয়া, তো দাহেলিয়া কি সেটা আমি সঠিক বলতে পারতেছি না, আপনারা জেনে থাকলে কমেন্ট করবেন। ওই যে দেখেন আমার পিছনে দুইজন লোক তরবারি নিয়ে তারা ডান্স করতেছে, নৃত্য করতেছে গানের মিউজিকের তালে তালে, ঠিক আছে। আসলেই এই সৌদিদের ঐতিহ্য খুব ভালো লাগে দেখতে, ঠিক আছে। তারা এই ঐতিহ্যটা এখনো ধরে রাখছে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। এই যে দেখেন সবাই একসাথে এক তালে তালে আপনারা একসাথে সাথে তারা নাচ করতেছে, ডান্স করতেছে, ঠিক আছে। তো আমি এখানে আসছিলাম একটা অর্ডার নিয়ে ডেলিভারি দিতে। তো ডেলিভারি এসে দিয়ে দেখি যে এখানে অনুষ্ঠান হচ্ছে। তো এই ফাঁকে আমি এখানে ভিডিও করতেছি। এই যে দেখেন এটা হচ্ছে একটা বড় একটা বিল্ডিং, এই বিল্ডিং এর সামনেই এই যে দেখেন কেমন করে লাফ দেয় এবং কি দৌড়ায় দৌড়ায় তারা এই যে ডান্স করতেছে। দেখেন লাফ দিয়ে দিয়ে, দেখছেন দুজনের তরবারি হাতে এবং লাফ দিতেছে, আবার এই জায়গায় একটু থামবে। এই যে দেখেন এখন থেমে গেছে, থেমে যাওয়ার পর আবার ডান্স করবে, ডান্স করার পরে কিছুক্ষণ পরে আবার এখান থেকে দৌড় দিবে। এই যে দেখেন একজনের হাতে আবার তরবারি, ঠিক আছে। তারা সবাই তরবারি দিয়ে ডান্স করতেছে এবং কি আনন্দ উপভোগ করতেছে। তো আমি বেশি কথা বলতে চাই না, আপনারা এই ডান্স এবং তাদের গানের বাজনাগুলা উপভোগ করুন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন ভিউয়ার। আসসালামু আলাইকুম।